জেএমবিকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, তেমন ভাবে এরা যেমন উগ্র, তাদের চেয়ে বড় উগ্র হেজবুত তাওহীদ। হেজবুত তাওহীদকে পুরো বাংলাদেশে নিষিদ্ধ করার দরকার আছে না নাই? হাত তুলে বলেন, আছে না নাই? হেজবুত তাওহীদের সংগঠন নিষিদ্ধ করার দরকার আছে না নাই? ভালো করে শুনেন। হেজবুত তাওহীদের প্রথম বিষয় হইল যে এরা পুরো উম্মাকে তাকফির করে এবং তারা মনে করে তাদের ইসলামটা ইসলাম, তাদের ইমাম ইসলামকে পুনর্জীবিত করেছেন, তাদের ইমামের ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোনো ইসলাম নাই। এবার একটা মজার প্রশ্ন শোনাই আপনাদের, একটা মজার গল্প শোনাই। এবার আপনি হেজবুত তাওহীদের ভাইদেরকে প্রশ্ন করবেন, ভাই আচ্ছা 1400 বছরে আর কেউ ইসলাম বুঝলো না, তোমাদের বিড়িখোর ইমামে ইসলাম বুঝলো, তোমাদের ইমামের ইসলাম যে সত্য, এটার দলিল কি? কথা বুঝাইতে পারি নাই? তো তারা কিতাব লেখছে আল্লাহর মোজেজা হেজবুত তাওহীদের বিজয় ঘোষণা, যে তাদের হেজবুত তাওহীদের বায়েজিদ খানের ইসলাম যে সত্য, এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেজবুত তাওহীদের বায়েজিদ খান পন্নীরে নাকি 12টা মোজেজা দিছেন। আর আসতে বলেন, আরো আসতে বলেন। এবার বলেন তো, মোজেজা আসে কার? নবীর। মোজেজা আসে কার? বায়েজিদ খান পন্নী নবী। তো আমি বড় গুরুত্ব দিয়ে বইটা পড়লাম যে তাদের 12টা মুজেজা, এই মুজেজাগুলো কি? যেমন আমাদের নবীর মুজেজা ছিল ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার। আমার নবীর মুজেজা ছিল আমার নবী হাতের আঙ্গুল দিয়ে ইশারা করেছেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা কি? আল্লাহ নবীর মুজিজা কোরআন। কুল ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কাফেরদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন, আমার নবীকে মুজিজা দিয়েছি কোরআন, যদি তোমরা কোরআন নিয়ে সন্দেহ করো কিয়ামত পর্যন্ত তোমাদেরকে সময় দিলাম, পৃথিবীর সব কাফেররা মিলে দেখি কোরআনের মতো একটা সূরা বানাও, পারবে? তাহলে আমার নবীর মুজিজা কোরআন। তো হেজবুত তাওহীদরা বই লিখেছে, এই বইগুলো সাধারণ মানুষকে দিয়ে বিভ্রান্ত করে, সাধারণ মানুষ তো বুঝে না, যে তারা মনে করে যে ইমামুজ্জামান আল্লাহ মুজিজা দিয়েছেন, তারা বলে আল্লাহর মুজিজা কি? তো আমি বইটা খুব আগ্রহ নিয়ে পড়লাম যে আল্লাহর মুজিজা হেজবুত তাওহীদের বিজয় ঘোষণা, তো কি মুজিজা? এক নম্বর মুজিজা লিখছে, জনাব বায়েজিদ খান পন্নী একবার যাত্রাবাড়ির কোন সাদে বয়ান দিচ্ছিলেন, বুঝেন নাই? বয়ান দেওয়ার সময় পরিবেশটা খুব শান্ত ছিল, বয়ানের আগে সুরগুল ছিল। হেজবুত তাওহীদের ইমাম যখন বয়ান শুরু করেছেন তখন পরিবেশে একেবারে শান্ত হয়ে গিয়েছে, পরিবেশে আর কোনো হইচই ছিল না। এই যে হেজবুত তাওহীদের ইমামের সবচেয়ে বড় মুজিজা এটা।
তাহলে এই মর্যাদাটা আমাদের গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের হয়েছে, ঠিক না? উনি বলছিল যে ভাই পরিবেশটা সুন্দর না? সবাই বলছে সুন্দর, কোনো হইচই নাই। তাহলে বলেন তো, আমি এখানে বয়ানের আগে, আমাদের শায়েখ যখন বয়ান শেষ করেছেন, আমি যখন শুরু করি, এর মধ্যখানে কিছুটা হইচই ছিল না? কিছুটা হুলস্থুল ছিল না? এখন পিছনে বাইরে যারা দাঁড়িয়ে বসে সবাই বয়ান শুনতেছে না? কোনো হইচই আছে? বাইরের কোনো আওয়াজ শোনা যায়? তো এটা কি আমার মুজিজা? এটা কি আমার মুজিজা? তো তারা 1 নম্বর মুজিজা লিখছে এইটা। 2 নম্বর মুজিজা কি? যে বায়েজিদ খান পন্নী বয়ান শুরু করার আগে মাইকে একটু ডিস্টার্ব ছিল, বায়েজিদ খান পন্নী যখন বয়ান শুরু করছেন মাইকে আর কোনো ডিস্টার্ব করে নাই। তো মাইকে ডিস্টার্ব করে নাই, হয়তো মাইকের মেশিন ঠিক করছে, ঠিক না? অথবা কারেন্ট আগে একটু কম ছিল, কারেন্ট আসছে, অথবা জেনারেটর একটু প্রবলেম ছিল, ঠিক হয়ে গেছে। তো বায়েজিদ খান পন্নী বয়ান শুরু করার আগে সাউন্ড ঠিক ছিল না, বায়েজিদ খান পন্নী বয়ান শুরু করার সাথে সাথে সাউন্ড ঠিক হয়ে গিয়েছে। এটা কি মুজিজা? এটা কি মুজিজা না ফাইজলামি? এই ধরনের মুজিজা তাদের হয় যাদের মাথায় শয়তান পায়খানা করে তাদের। এই ধরনের মুজিজা তাদের হয় যারা মানুষ না, মানুষের কাতার থেকে বের হয়ে আপাদমস্তক শয়তান হয়ে যায়, তাদের এই ধরনের মুজিজা হয়। কোন মানুষের কখনো এই ধরনের মুজিজা হতে পারে? হিজবুত তাওহীদের প্রথম জঘন্য কুফরি আকীদা, তারা উম্মার সবাইরে কাফের মনে করে, সাহাবা একরামকে কাফের মনে করে, ইমামদের কাফের মনে করে, তাবেঈনদের কাফের মনে করে, তবে তাবেঈনদের কাফের মনে করে, মুহাদ্দিসদেরকে কাফের মনে করে, ফকিহদেরকে কাফের মনে করে, আল্লাহর ওলি পীর মাশায়েখদেরকে কাফের মনে করে। আসলে এরা কাফের না, তাদের নিজেদের ইমানের সমস্যা আছে। 2 নম্বর শুনেন, হিজবুত তাওহীদের আরেকটা জঘন্য আকীদা, খুব মনোযোগ দিয়ে শুনেন, আমি গভীরভাবে কথা বলতেছি না, মানে সহজ করে বুঝাইতে চাচ্ছি। ইসলাম ধর্মে একজন মানুষ ইসলামে প্রবেশ করার পর, ইসলামের গণ্ডিতে প্রবেশ করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, সে ইবাদতের নাম হলো নামাজ। বলেন, সে ইবাদতের নাম। এজন্য ইমাম তাজউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ তবকাতুল কুবরায় ঘটনা এনেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একদম পৃথিবীর থেকে চলে যাওয়ার সময় আসছে, আল্লাহর নবী আকাশের দিকে তাকিয়েছেন, বলেছেন আল্লাহুম্মা বির রফিকিল আলা, আমার পরম বন্ধুর ডাকে সাড়া দিয়ে পৃথিবীর থেকে আমার ক্ষণিকের সফর শেষ করে রফিকে আলা, আমার পরম বন্ধুর ডাকে সাড়া দেওয়ার সময় চলে এসেছে। এই কথা বলার পর আল্লাহ নবীর শেষ কথা ছিল আসসালাত আসসালাত, আমার উম্মতেরা আমি পৃথিবী থেকে যাওয়ার পর তোমরা নামাজের হেফাজত করবে। এবার বলুন তো, নামাজ এটা স্বতন্ত্র ইবাদত কি ইবাদত না? কথা বলেন না কেন?
নামাজ এটা স্বতন্ত্র ইবাদত কি ইবাদত না? এবার বলুন তো, কেউ যদি যুদ্ধে যায়, জিহাদে যায়, তার জন্য নামাজ পড়া লাগবে কি লাগবে না? কথা বলেন না কেন? হেজবুত তাওহীদের আরেকটা জঘন্য আকীদা দেখেন, বাংলাদেশে বর্তমানে যতগুলো উগ্রবাদী সংগঠন আছে, আমি বুঝি না, আমাদের দেশের প্রশাসনের বাইরে তাদের অনেক জঙ্গি বাংলাদেশে খুঁজেন, অনেক জঙ্গিবাদের কথা বলেন, উগ্রবাদের বিরুদ্ধে কথা বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলেন, অথচ বাংলাদেশের সবচেয়ে বড় উগ্রবাদী সংগঠনের নাম হেজবুত তাওহীদ। কারণ হেজবুত তাওহীদের ফতোয়া অনুযায়ী বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী কাফের। কেন কাফের পরে বলবো। হেজবুত তাওহীদের ফতোয়া অনুযায়ী বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপতি কাফের। হেজবুত তাওহীদের ফতোয়া অনুযায়ী আপনার নোয়াখালী জেলার ডিসি কাফের। কেন কাফের বুঝেন? হেজবুত তাওহীদের ফতোয়া হইল যে একজনে একটা ঘর বানাইছে, অনেক সুন্দর করে নোয়াখালীতে একজন ঘর বানাইছে, মনে করেন একদম পৃথিবীর শ্রেষ্ঠ যে পাথর আছে ওই পাথর দিয়ে দেয়াল করছে। দেয়ালের টাইলস পৃথিবীতে এমন টাইলস সে ব্যবহার করেছে যেই টাইলস পৃথিবীর আর কেউ লাগায়নি। জমিনে এমন মার্বেল পাথর লাগাইছে যে এসি লাগে না, এমনিতেই ঠান্ডা, ছাদ বানায় নাই। বলেন তো এই ঘরের কোনো দাম আছে? কথা বলতে পারি নাই। খুব সুন্দর ফ্লোর করেছে, খুব সুন্দর পিলার করেছে, খুব সুন্দর দেয়াল করেছে, কিন্তু ছাদ করে নাই। তাহলে এই ঘরের কোনো দাম আছে? কারণ এই ঘর বৃষ্টি থেকে মানুষকে বাঁচাতে পারবে, কুয়াশা থেকে বাঁচাতে পারবে, কোনো কিছু থেকে মানুষকে বাঁচাতে পারবে? তো হেজবুত তাওহীদের আকীদা হলো ছাদবিহীন ঘরের যেমন কোনো দাম নাই, সশস্ত্র সংগ্রামবিহীন নামাজেরও কোনো দাম নাই। এবার বলুন তো, সশস্ত্র সংগ্রামবিহীন নামাজের দাম আছে না নাই? মানে হেজবুত তাওহীদের আকীদা, এদের একটা বই, তাদের ইমাম বাইজিদ খান পন্নীর লেখা একটা বই আছে, ইসলামের প্রকৃত সালাত। বইয়ের নাম কি? কথা বলেন না কেন? বইয়ের নাম কি? ইসলামের প্রকৃত। তাদের এই বইয়ের আমি কয়েকটা আমি আপনাদেরকে রেফারেন্স শোনাই। তারা লিখেছে, ইসলামের জন্য সশস্ত্র সংগ্রাম যারা না করে তারা কেউ উম্মতে মুসলিমা নয়। এটা হলো হেজবুত তাওহীদ করটিয়া টাঙ্গাইল থেকে প্রকাশিত ইসলামের প্রকৃত আকীদা, ক্রমিক নং 1, পৃষ্ঠা নম্বর 8। যে ইসলামের জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রাম না করে তাহলে তারা কেউ উম্মতে মুসলিমা নয়, মানে তারা কেউ মুসলমান উম্মতের অন্তর্ভুক্ত নয়। এবার বলুন তো, আপনাদের সোনাইমুড়ি থানার যিনি ওসি আছেন তিনি মুসলমান? মুসলমানই তো, কালেমা পড়েছেন। এবার বলুন তো, তিনি কোথাও সশস্ত্র সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন? এবার হেজবুত তাওহীদের ইমামের ফতোয়া অনুযায়ী তিনি কি? কথা বলেন না কেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি কোথাও সশস্ত্র সংগ্রাম করেছেন? হেজবুত তাওহীদের ফতোয়া অনুযায়ী তিনি, কথা বলেন না কেন? বাংলাদেশের রাষ্ট্রপতি তিনি কোথাও সশস্ত্র সংগ্রাম করেন? নাকের ডগায় তাদের কার্যক্রম পরিচালনা করে, এটা আমার জানার অধিকার আছে না নাই?
এই জন্য এমন উগ্রবাদী সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করার দরকার আছে না নাই? হেজবুত তাহরিরকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, জেএমবিকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, তেমন ভাবে এরা যেমন উগ্র, তাদের চেয়ে বড় উগ্র হেজবুত তাওহীদ। হেজবুত তাওহীদকে পুরো বাংলাদেশে নিষিদ্ধ করার দরকার আছে না নাই? হাত তুলে বলেন, আছে না নাই? হেজবুত তাওহীদের সংগঠন নিষিদ্ধ করার দরকার আছে না নাই? ভালো করে শুনেন, আরো মনোযোগ দিয়ে শুনেন। তো এক নম্বর কথা হলো, যারা সশস্ত্র বিপ্লব করে না সবাই উম্মতে মুসলিমা থেকে। এরপরে আমি রেফারেন্স দেই ইসলামের প্রকৃত আকীদা, ক্রমিক নং 1, পৃষ্ঠা নম্বর 16। তারা লিখেছে, সাদ না থাকলে যেমন থামের কোনো দাম নেই, প্রয়োজন নেই, তেমনি জিহাদ সশস্ত্র সংগ্রাম ছাড়া নামাজেরও কোনো দাম নেই। অর্থাৎ আপনার যেমন ছাদ ছাড়া ঘরের দাম নাই, আপনি সারা জীবন নামাজ পড়ছেন, সশস্ত্র সংগ্রাম করলেন না, আপনার নামাজের কোনো দাম নাই। অর্থাৎ তাদের আকীদা হলো সশস্ত্র সংগ্রাম এটা হলো মূল, আর সশস্ত্র সংগ্রামের জন্য নামাজ হলো ট্রেনিং। এবার বলুন তো, নামাজ যদি সশস্ত্র সংগ্রামের ট্রেনিং হইতো, সশস্ত্র সংগ্রাম ছাড়া নামাজের কোনো দাম না থাকতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সশস্ত্র সংগ্রাম করতেন তখন তার নামাজের দরকার ছিল। এখন বলেন, আপনি মনে করেন যুদ্ধে গেছেন, যুদ্ধে যাওয়ার পর আপনার যদি এখন যুদ্ধে গিয়ে আপনার ট্রেনিং নিতে হয়, আপনি যুদ্ধ করে কখনো বিজয় লাভ করবেন? কথা বলেন না কেন? এবার বলুন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যত ঘুরতুর যুদ্ধ করেন না কেন, যুদ্ধের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো নামাজ ছেড়েছেন? খন্দকের যুদ্ধে নামাজ কাজা হয়ে গিয়েছিল, হযরত ওমর ইবনুল খাত্তাব কাফেরদেরকে অভিশাপ দিয়েছেন কি দেন নাই? এবার বলেন তো, যারা বলে নামাজ এইটা মূল ইবাদত না, তারা কি পথ হেদায়েতপ্রাপ্ত না পথভ্রষ্ট? কথা বলেন না কেন? তারা কি হেদায়েতপ্রাপ্ত না পথভ্রষ্ট? এই ধরনের হাজার হাজার বিষয় আছে। তো এক নম্বর তাদের কুফরি কতগুলো বিষয় দেখালাম। আরেকটা কুফরি বিষয় খুব মনোযোগ দিয়ে শুনবেন। ইসলামী শরিয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুরুত্বপূর্ণ মূলনীতি শুনেন। এটা যেমন শাফি মাযহাবে আছে, হাম্বলি মাযহাবে আছে, মালিকি মাযহাবে আছে, হানাফি মাযহাবে আছে, সব ইমামগণ এ বিষয়ে একমত। মনোযোগ দিয়ে শুনেন। ইস্তেহলালুল হারামি কুফরুন, ইস্তেহলালুল হারামি, ইসলামী শরিয়ার অকাট্য কোনো হারামকে যদি কেউ হালাল মনে করে কাফের হয়ে যাবে। বলেন, ইসলামী শরিয়ার অকাট্য কোনো হারামকে যদি কেউ হালাল মনে করে কি হয়ে যাবে? কি হয়ে যাবে?
আমি আরো সহজ করে বুঝাই, মদ খাওয়া হালাল না হারাম? জোরে বলেন। এখন কেউ হারাম মনে করে মদ খাচ্ছে, কাফের হবে না, কবিরা গুনাহ। একজনে মদ খাচ্ছে, আবার বলতেছে মদ খাওয়া হালাল, এই মোল্লাদের ফতোয়া শুনবো না, মদ খাওয়া হালাল, মুসলমান না কাফের? কথা বলেন না কেন? একজনে ব্যভিচার করছে, ব্যভিচার করা হালাল না হারাম? একজনে হারাম মনে করে যদি ব্যভিচার করে কাফের হবে না, কবিরা গুনাহ হবে। কিন্তু কেউ যদি ব্যভিচারকে হালাল মনে করে, মুসলমান না কাফের? ইসলামের এমন অনেক অকাট্য হারাম আছে যে হারামগুলোকে হেজবুত তাওহীদেরা হালাল মনে করে। আচ্ছা বলেন তো, গান বাজনা হালাল না হারাম? জীবনে মনে হয় এই বাজনা, ডুল, তবলা, গিটার এগুলো হালাল না হারাম? হেজবুত তাওহীদ ধর্মে হালাল না হারাম? তারা গান বাজনা করে না? এবং দেখবেন তাদের বাইজিদ গান এখন যেটা মোহাম্মদ সেলিম, এই আগে শিবিরের সভাপতি ছিল, বুঝেন নাই? এই আগে কি ছিল? শিবিরের। এখন এমাম, তার তিলাওয়াতের এমন বেহাল দশা যে মরা গরু উঠে দৌড় দিবে, বুঝেন নাই কথা? এখন সে এক দলের কি হয়ে গিয়েছে। আল্লাহ এই ধরনের মূর্খ থেকে আমাদেরকে হেফাজত করুক। তো আমি যে কথাগুলো বলতে চাইছিলাম, হেজবুত তাওহীদ নিয়ে গেলে বহু কথা আছে, আমি মৌলিক তাদের কয়েকটা মানে জঘন্য পর্যায়ের দেখালাম যে এজন্য হেজবুত তাওহীদ থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই? আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বললাম, শুনেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার ইমান। আপনি যদি সাহাবা একরামরে ধর্ম ব্যবসায়ী বলেন, সাহাবা একরাম কাফের হয়ে গেছেন মনে করেন, তাহলে আপনি চিন্তা করেন আল্লাহর নবী আপনাদের মাপকাঠি বানিয়েছেন, বলেন শোনো, ফামান আহাব্বাকুম ফাবিহুব্বি আহাব্বাহুম, তুমি যদি সাহাবা একরামকে ভালোবাসো, সাহাবা একরামকে ভালোবাসার অর্থ হলো নবীকে ভালোবাসা। ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আর সাহাবা একরামকে ঘৃণা করার অর্থ নবীকে ঘৃণা করা। সাহাবা একরামকে কাফের মনে করার অর্থ নবীকে কাফের মনে করা। যারা সাহাবা একরামকে কাফের মনে করে তারা কখনো ইমানদার হতে পারে? তারা ইমানদার হবে বেঈমান? এজন্য আমাদের দায়িত্ব পৌঁছানো। আপনি বলবেন হুজুর আপনারা এগুলা বলেন কেন? আমাদের কাজই তো এগুলো। কথা বলেন না কেন? আলেমদের কাজ তিনটা, কয়টা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন। কেউ যদি দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করে, দ্বীনকে বিকৃত করে, আলেমদেরকে আল্লাহর নবী দায়িত্ব দিয়ে গিয়েছেন এই দ্বীন বিকৃতকারীর বিকৃতি থেকে দ্বীনকে হেফাজত করা। আপনাদের এই এলাকায় হেজবুত তাওহীদ দলে দলে ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন এক একটা শয়তান বের হবে আর বের হয়ে মানুষদেরকে দলে দলে জাহান্নামে নিয়ে যাবে। আপনাদের সোনাইমুড়ির মুসলমানদেরকে এই হেজবুত তাওহীদ নামক শয়তানরা দলে দলে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আল্লাহ আপনার হাতে ধরে পায়ে ধরে বলি, ঈমান নিয়ে যদি কবরে যাইতে না পারেন কিয়ামতের দিন মুক্তি লাভ করতে পারবেন? এজন্য আমাদের ঈমানের হেফাজত করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই হিজবুত তাওহীদের ভয়ঙ্কর আকীদার থেকে, এই ভয়ঙ্কর ফিতনা থেকে সাধারণ মুসলমানের ঈমান এবং আমলকে যেন হেফাজত করেন। সবাই বলুন আমিন। আরো লম্বা কথা, সেদিকে গেলাম না।